এবারের বিজয় দিবস কিভাবে উদযাপন করলাম, কোথায় গেলাম তা নিয়ে থাকছে আজকে আমার পুরো ভিডিওটি। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসাতে আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। নতুন দিনে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। হ্যাঁ, তবে কিছু আপুরা বলতে পারো যে বিজয় দিবস তো কবেই চলে গিয়েছে, আপনি আজকে বিজয় দিবসের ভিডিও আপলোড দিচ্ছেন। হ্যাঁ আপুরা, আমি অনেক ব্যস্ততার কারণে প্লাস আমার শারীরিক অসুস্থতার কারণে আমি আসলে ভিডিও এডিট করতে পারিনি। তো আজকে ভাবলাম যে তোমাদের জন্য বিজয় দিবসের ভিডিওটা নিয়ে চলে আসি। তো এখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর ফুলগুলা ফুটেছে। আমার তো মনে হয় এগুলো হয়তো বা বিজয় দিবসের জন্যই ফুটেছে, আমি জানি না, বাট আমার মনে হচ্ছিল ফুলগুলা দেখতে কি সুন্দর লাগছিল, কি নির্জীব, মানে মনে হচ্ছিল যেন বাতাসের গন্ধে তারাও যেন প্রাণ খুলে হাসছে। আমার মনে হচ্ছে তারা হয়তো বা বিজয়ের জন্য, বিজয়ের উল্লাসের জন্যই হাসছে। তো ভিডিওগুলো হচ্ছে আমার ভাই আর ভাবি সকালবেলা হাঁটতে গিয়েছিল, তো ওরাই হচ্ছে ওদের কাছ থেকে আমি ভিডিওগুলো ক্যাপচার করেছিলাম। আমি বলেছিলাম যে একটু ভিডিও ক্লিপস করে আনতে। তো তারপরে এখানে ভাই আর ভাবি হচ্ছে পিৎজা আনছিল, আমার ভাই আনছিল মূলত। তো পিৎজাটা খাইলাম, পিৎজাটা বেশ মজাই লাগছে, বাট আমি খেয়েছিলাম একদম যখন ঠান্ডা হয়ে গিয়েছিল তখন। তো এখানে হচ্ছে বিজয় দিবস সেলিব্রেশন করতে হচ্ছে আমরা ফ্যামিলি হচ্ছে বের হয়ে গিয়েছি। ফ্যামিলি বলতে আমি, আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার বাবা, মানে আমার পিচ্চিটা আর কি। তো যাই হোক, আমরা হচ্ছে খিলগাঁও একটা রেস্টুরেন্টে গিয়েছি। এখানে আমরা বেশ অনেকবার গিয়েছিলাম, বাট হচ্ছে এখানে যাওয়ার মূল রিজন হচ্ছে যে অনেক দেরি হয়ে গিয়েছিল, মানে সন্ধ্যা হয়ে গিয়েছিল, যেহেতু এখন অনেক তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। তো এখানে আমি একটু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। আমাকে ভাই কি পরিমাণ যে মোটা লাগতেছিল, আমার নিজের কাছে নিজে এত বেশি খারাপ। আসলে একবার ওয়েট হয়ে গেলে সেই ওয়েটটা লস করতে কিন্তু অনেক বেশি কষ্ট। এখন বুঝতেছি যে যেসব আপুরা হচ্ছে মোটা তারা শুকাতে তাদের কি পরিমাণে স্ট্রাগল করতে হয়। তো তারপরে এখানেই তো আমাদের হচ্ছে চাউমিনটা চলে আসছে। তো আমরা সিজলিং চাউমিনটা নিয়েছিলাম, এটা মজা ছিল, বাট আমরা অন্য রেস্টুরেন্টে খেয়েছিলাম, এর থেকেও আরও বেশি মজা ছিল। তো মোটামুটি ছিল অ্যাভারেজ, একদম খারাপ ছিল না। তো এখানে আমি একটু ঢং করতেছিলাম আমার জামাইয়ের সাথে, প্লাস হচ্ছে আমার ছেলে বলতেছিল যে সে নাকি কেক খাবে, মানে পেস্ট্রি কেকগুলো খাবে। তো এখানে তো আসলে পেস্ট্রি কেক ছিল না ওই রেস্টুরেন্টে। তো আমরা বের হয়ে হচ্ছে একটা রেস্টুরেন্টে চলে আসছি, মানে এখানে মূলত একটা কেক শপ আর কি, সব টাইপের কেক পাওয়া যায়। তো এখানে আমার ছেলেকে একটা কেক কিনে দিয়েছিলাম, চকলেট কেক মেবি। তো এখানে হচ্ছে আমি সুন্দর সুন্দর কিছু ভিডিও ক্লিপস করে নিচ্ছিলাম। তো আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে তুমি একটু হাসো, একটু ঢং করো। বলতেছে যে না, আমি এগুলা পারি না, আমার সাথে এমন কইরো না, তুমি তোমার মতো ভিডিও ক্লিপসগুলো নাও। আর দেখো এখানে আমার ছেলেটা, আমার বাবাটা কি সুন্দর করে হচ্ছে কেকটা খাচ্ছিল, যদিও কেক খায় নাই, পুরোটাই নষ্ট করছে, জাস্ট এমনি বাহানা করতেছিল যে খাবে খাবে খাবে, মানে একটু ঢং করতেছিল আর কি, আসলে কিছুই না। প্লাস ওর ক্ষুধাও ছিল, যার কারণে টুকটাক খাচ্ছিল। তো এই ছিল আমাদের বিজয় দিবস celebration. Thanks for watching everyone.